2023 সালে হজ উমরাতে গিয়ে আমি অসুস্থ হই, স্ট্রোক করি। স্ট্রোক করার পর আমি কথা বলতে পারতাম না। মক্কা শরীফ থেকে মদিনা শরীফ কথা বলতে পারি, শুধু আ উ করে সময় কাটাইছি। আমার সাথে গেছিল আমার মেয়ে, মানে হাফেজ মার্জিয়া, গেছিল আমার স্ত্রী আহালিয়া, আমার শ্বশুর, আমার বড় বোন, আমার আরেক বোন, এই সব নিয়ে আমি গেছিলাম এসে মক্কা থেকে এসে আমি তায়েফে গেছি। তায়েফে গিয়ে তায়েফে এই সুন্দর স্মৃতি এবং সুন্দর পরিবেশের বন্ধু হয়েছিলাম। মানে ফজরের পরে গেছিলাম, সেখানে গিয়ে খুব ঠান্ডায় এবং সেখানে গোসল করে আসলাম, উমরা করলাম, উমরা করে আসলাম। আমি জানেন, আপনারা জানেন কি না জানেন, আমি খুব ভালো কথা বলতে পারতাম, গুছিয়ে কথা বলতাম যাতে লোক আকৃষ্ট হয় এবং ফেসবুকে অনলাইনে অনেক কথা আমার আছে। সেরকম কথা বলতে বলতে আমি যখন এসে গেলাম, তায়েফে গেলাম, তায়েফ থেকে ভালো মতো আসলাম, এসে হোটেলে আসলাম। হোটেলে এসে যখন হোটেলে এসে দুপুর সময় আমি ল্যাপটপ খুললাম। ল্যাপটপ আমার কাছে ছিল, থাকে সবসময়। ল্যাপটপ খুলে সবগুলো আপডেট করছি, কিন্তু ল্যাপটপ খুলতে গিয়ে আমার কাছে খারাপ লাগলো, মাথার ভিতর ঝিমকি ঝিমকি দিয়ে গেল। শেষ পর্যন্ত আমি ঝিমকি দিল এবং আসরের নামাজ পড়তে দলবল নিয়ে একসাথে আসরের নামাজ পড়তে গেলাম। আসরের নামাজ পড়ে বাইতুল্লাহ একটা বাইতুল্লাহ যে একটা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে গেলাম। যাব এই জন্য অনেক ঘোরাঘুরি করলাম। আমার সাথে যারা ছিল বলতেছে, আপনি এত ঘুরতেছেন কেন, এত ঘুরতেছেন কেন? যে ইফতারের সময় আছে, যে কোনো এক জায়গায় বসে ইফতার করতে হবে, কোথায় যাচ্ছেন? আমি ঘুরতেছি স্বাস্থ্য কমপ্লেক্স খোঁজার আশায় শেষ পর্যন্ত স্বাস্থ্য কমপ্লেক্স গেলাম। গেলে বললো যে স্বাস্থ্য কমপ্লেক্স বললো আপনি এই মুহূর্তে কি বাদশাহ ফাহাদ হসপিটালে চলে যান। আমি ভাবলাম যে এই লোকগুলো রোজা ইফতার করবে, ইফতারের সময় আমি ইফতারের পর্যন্ত দেরি করলাম, ইফতারের পর্যন্ত দেরি করে আমার একটু ভালো লাগবে না, তারাই বললাম। তারপরে একটা পর্যায়ে এসে গেলাম হসপিটাল হয়ে বাসায় গেলাম। তারপরে হসপিটালে বড় কিং ফাহাদ হসপিটালে গেলাম। সেখান থেকে মোটামুটি আল্লাহর রহমতে সেখান থেকে ওরা ভর্তি হতে বললো। আমি ভর্তি হলে আমার সাথে লোকগুলো সমস্যা করে যাবে, তাই ওখান থেকে এসে হোটেলে এসে কোনোরকম আরও একটা উমরা করে তারপর আমি মদিনা আসে, তারপরে বাংলাদেশে এসে চিকিৎসা করাই। বিশেষ কথা হচ্ছে যে এই বই এই কিতাবখানি কয়েকদিন আগে ইমরান শেখ দিয়ে আমাকে বলল যে আমরা এটা পূর্ণাঙ্গ বই দেখতে চাই। আমি বললাম পূর্ণাঙ্গ, ওনারা জানতেন না আমার অবস্থা কি। ওনারা দেখলেন, আমি বললাম যে এটা সম্ভব। কীভাবে সম্ভব? আমার জামি ছিল, জামি অনেক ছোট মামা ছিল, জামি ও বাস্তবতা মানুষ, ও লেখক মানুষ। সে বললো যে কীভাবে সম্ভব? আমি বলছি এটা আল্লাহর রহমতে সম্ভব। তারপরে সব কিছু হলো রাতারাতি। এই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম বইটা করে দেবো। এইভাবে রাত দিন জুড়ে কাজ করে এই বইটা শেষ পর্যন্ত আল্লাহর রহমতে আল্লাহ করাইছে, আল্লাহ
আলহামদুলিল্লাহ।
করাইছে। ওখানে আমার সাথে এখানে ভাইপো ছিল একটা, ভাইপো শেষ পর্যন্ত চলে আসলো। অনেক কষ্ট হচ্ছে বইতে, এই থাকতে কষ্ট হচ্ছে এবং রাত জাগতে হচ্ছে, সেই জন্য তার কষ্ট বিধায় সে চলে আসলো। যার কারণে এই কভারটা পরিপূর্ণ হয়নি। আবার সামনে যে 500, আরও 500 বই আসছে, সেই কভারটা হবে ভালো কভার হবে, সেই কভারটা হবে ভালো কভার হবে। সেই এই বই করতে গিয়ে আল্লাহর অশেষ রহমতে এই বই যে হবে আমিও চিন্তা করিনি।
এত শর্ট টাইমে
এত শর্ট টাইমে, শুধু শর্ট টাইমে না, এই গত 2 দিন আগে বই হয়ে গেছে, বই হয়ে গেছে।
আল্লাহর
তারপরে আমি বলছি বই হয়ে গেল, বই তো পৌঁছাতে হবে, পৌঁছানোর জন্য কে যাবে? তা আমার স্ত্রী, সে বললে আমি যাব, আমার মেয়েকে নিয়ে চলে আসলাম। আল্লাহর রহমতে পৌঁছাতে পেরেছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে। আপনার কাজ করে দোয়া করবেন। আমি কল্পনা করতে পারি না আল্লাহ হয়েছে বইটা কীভাবে হয়েছে, গাইবি মদত হয়েছে, কীভাবে হয়েছে সেটা জানি না, আল্লাহ হয়েছে।
আল্লাহর গায়েবী মদত দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
সেই জন্য আপনারা খাস করে দোয়া করবেন,
আপনার পিতামাতা সহ আপনার বাবা, আত্মীয় স্বজন যারা আছে, জীবিত আছে, ইন্তেকাল করছে, এবং আপনার নেক হায়াত দরাজ করুক এই দরবার থেকে।
সবার জন্য দোয়া করবেন।
এবং পখিরার পীর সাহেব রহমতুল্লাহ এত বড় জগৎ বিখ্যাত উলির, আপনি পূর্বেও তার জীবদ্দশায় তার সান্নিধ্য থেকে আমার মনে আছে, যখন হাই সাহেবের বাসায় বসে বলল, তুমি এক ফোঁটা মুজাহিদ বাড়াইয়া লেখবা না, আমাকে দেখাবা এবং আমাকে শোনাবা। 95 সালে এই কথাটা বলছিল, 96 সালে ইন্তেকালের আগে। সেইভাবে আপনি প্রথম জীবন সাহেব এই জীবনীটা লিখেছিলেন, প্রথম সংস্করণ এবং দ্বিতীয় সংস্করণ আপনি করলেন। এই জন্য পখিরার মরহুম পীর সাহেবের পরিবার বর্গের পক্ষ থেকে, দরবারের পক্ষ থেকে, এই মাদ্রাসা, এই হাফিজি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা সকলের এলাকাবাসীর পক্ষ থেকে আপনার নেক হায়াত দারাজ করুক, সকলে বলে আমিন।
আমিন।
এবং আপনার পিতামাতা যারা কবরবাসী হয়েছে সকলের জান্নাত নসিব করুক এবং আপনার আমিন।
আমিন।
এবং আপনার এই লেখনী অব্যাহত থাকুক, আল্লাহর যেন গায়েবী মদত দিয়ে সাহায্য কামনা করছি, সকলে বলে আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই বই মাদারীপুর ফকিরার মরহুম পীর সাহেব কেবলা শাহ রহমতুল্লাহ, এই বই মাদারীপুর দরবারের বর্তমান হুজুর রেজিস্ট্রেশন আছে, তাকে বলছি এই বইয়ের সকল স্বত্বাধিকারী হবে এই দরবারের।
আমিন।
জি,
আমিন।
আমি কোনো লাভ সত্ত্বের জন্য কোনো বই করিনি,
প্রচার প্রসার এবং মানুষ জানার জন্য।
দরবারে খেদমতের জন্য করেছি। এই দরবারের যা যা হবে তাই কাজে আসবে।
কল্যাণার্থে।
আল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমার একটা দীর্ঘদিনের ইচ্ছা ছিল, আল্লাহ কবুল করছে। আমি আরও 15 বছর আগে 2010 সালে 9 সালে একটা আমার আব্বার জীবনী করলাম। তার জীবনী দেখে আর বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে চলতো। পরে ওই জীবনীটা ছোট্ট পরিসরে, তো অনেক আগে থাকতে আমার একটা ইচ্ছা, একটা আমার আব্বার পূর্ণাঙ্গ একটা জীবনী, কিন্তু ওই তার জীবনীটা আমার হাতে তেমন ছিল না, আর তো দরবারে ছিল না। দরবারে আসলে যদি একটা বই না থাকে, দরবারে পীর সাহেব যে তার একটা জীবনী না থাকলে এটা দরবারের অপমানটা থাকে। এখান থেকে আমার একটা মনের ইচ্ছা। তা সেখান থেকে 2010 সালে সৈয়দ হুজুর আসলো, সাসনা থেকে লোক আসলো। ওই সময় আবার ওই বইটারে ছাপাইয়া 100 কইরে ওই সময় বইটা ফিরিয়ে দিয়ে দিলাম। যাই হোক, এরপরে আর সুযোগ পাই নাই। 14 সালে আবার হাত দিছি। এর মধ্যে মনে হয় আমাদের ওই মামাতো ভাই, ফুয়াতো ভাই আব্দুল মতিন খান, তার একটা জীবনী বের হইল। তা ওই জীবনীটা পড়ে আমার একটা ইচ্ছা ছিল যে দরবারে যেটা সংরক্ষিত থাকে আমার আব্বার স্বতন্ত্র একটা জীবনী, ওইখানে দুইজনের জীবনী একত্র করা। এই আকাঙ্ক্ষা থেকে আমি ইতিমধ্যে 2010 সালে এর আগেই কায়েস সাহেবের জীবনী লেখলেন আমার মামা। ওইখান থেকে মামারে বলতেছি আমার আব্বার জীবনীটা লেখা। ওই কায়েস সাহেবের জীবনী আর উপরেই লেখা যে এই বইটা উৎসর্গ, আমার মামা উৎসর্গ করছে পখিরার মরহুম পীর সাহেব নামে উৎসর্গ করছে বইটা। তখন সেখান থেকেই আমার একটা স্পৃহা, মামাকে দিয়ে জীবনী করাবো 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 ইচ্ছা। যেহেতু নতুন প্রজন্ম আবার ছারছীনা, ফুরফুরা, জৌনপুর সহ এই দারুণ নাজাত এই বেল্টের নেসারাবাদের বেল্টে আবার সে বেশি পরিচিত বেশি, আর লেখক হিসেবেও সে তার একটা সুনাম। সর্বোপরি করতে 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 পরে আমি দায়িত্ব পাওয়ার পরে আমার মনের একটা ইচ্ছা যে জি লেখছে মূল, তাকে দিয়ে যদি করাইতে পারি। তার সাথে যোগাযোগ করছি, কিন্তু তিনি অসুস্থ সেটা জানতাম না। ওমরায় যায়, যেই রাত্রে গেছে ওই সময় রাত্রে আমি গেছিলাম দোয়া করতে, ওই বাসায়, তার বাসায় ছিলাম আরও 2.5 বছর আগের কথা, মার্চ মাসে তার বাসায় ছিলাম। কিন্তু উনি ওমরায় গিয়ে যে অসুস্থ হয়েছে তা আমি জানি না। যে 2.5 বছর তার সাথে আর যোগাযোগ হয় নাই। তার ভাই বলছে অসুস্থ, কিন্তু বুঝি নাই। তারপরে আমি মামাকে বললাম কি, মামা একটু যাই চলেন, আপনি জীবনী লিখবেন। ও এর 6 মাস আগে আমরা আবার একটা সেমিনার করছিলাম বা আলোচনা সভা,
মার্চ মাসে,
এপ্রিল মাসের 14 তারিখ, এপ্রিল মাসের 14 তারিখ ওই জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভা, ওইটা আর কি ইংরেজিতে সেমিনার বলে আর কি।
এপ্রিল মাসে কর্মসূচি।
তা ওই সময় মতিন খান ছিল, তারে অনেক ফোন দিছিলাম, তারে পাই নাই। সর্বোপরি ওই সময় সবাই মহিবুল্লাহ মামার হাতে, মহিবুল্লাহ জামির হাতে ওইটা অর্পণ করছে, আপনি জীবনীটা লিখবেন।
তারপর আমার মনের ইচ্ছা যে মামাই লিখবে, মামাই লিখতেছে, তার স্মারক দিছি, তিনটা বই যা আছে সব দিছি, মামাই লিখতেছে লিখতেছে। তা আমার মনের ইচ্ছা খেয়াল যে তাকে দিয়ে যদি আর একটু দেখাইতে পারতাম তাহলে আর সংস্করণ আর একটা হইলে ভালো হতো। সর্বোপরি আল্লাহর ইচ্ছা এই 15 দিন আগে তার বাসায় আমি গেলাম, তার অফিসে মামাকে নিয়ে। হঠাৎ করে মামা একটু আসতে হবে আপনার, আমি ঢাকায় গেলাম প্রোগ্রামে, সেখান থেকে পরে তার বাসায় পরে মামায় কেমন যেন আমরা 1 ঘন্টা কথা বলতেছি, মামায় কিছুক্ষণ পরে বলতেছে আপনি তো কোনো কথা বলেন নাই, আপনার অভিমতটা ব্যক্ত করেন। সে বললে সম্ভব, আমি করে দিতে পারবো। আলহামদুলিল্লাহ করলাম। এই পরে যাই হোক, পরে মামা আবার চিন্তা করলো কি আপনি কথা জানি কেমন, আপনি অসুস্থ নাকি আপনি? তখন বললো হ্যাঁ আমি স্ট্রোক করা রুগী, অসুস্থ। কথা তো বলছে দেখেন কীভাবে, অনেক কথা, সে অনেক স্পিডে কথা বলতে পারে, তার লাইফ, সে কিন্তু একটা ইসের চেয়ারম্যান এবং বহু সংগঠনের সাথে জড়িত, হিউম্যান রাইটসের আপনার। যাই হোক, সর্বোপরি তার কথা এত আসতে হবে এটা আমার কাছে একটু মামায় প্রশ্ন করছে, তার ভিতরেও আমি এটা চিন্তায় ছিলাম হয় কি হয় না, হয় কি হয় না, কিন্তু কালকে যখন বলছে আলহামদুলিল্লাহ বই হয়েছে, তখন সাথে সাথে আমি খুশি, সবাই জানাইলাম বই হয়েছে, সে নিজেই আসবে, এত খুশি। তা আজকে মাগরিবে থাকলে আমরা আর একটু, আমার খেয়াল মাগরিবের সময় লোকজন থাকলে এখন উনি ওখানে ভুলে যাবে।
উনি যেহেতু চলে যাবে, সংক্ষিপ্ত মোনাজাত।
তা ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনার মনের আশা কবুল করুন।
আমিন।
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
এখন একটু দূরে।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম।
মৌলানা তাইম সাহেব আসেন, ভিতরে আসেন।
আল্লাহুম্মা আমিন।
বসেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয়া রাব্বুল আলামিন, আল্লাহ মাবুদ জোহরের নামাজের সময় আল্লাহ আপনার দরবারে, আল্লাহ আপনার ওলির গড়া খানকা শরীফ, পখিরা দরবার শরীফ রূহ মোহাম্মদের খানকা আল্লাহ আমরা বসে গুনাহগার পাপী আল্লাহ অভাগা দুর্ভাগা আপনার ওলির আল্লাহ রুহানি জিসমানি সন্তানদেরকে নিয়ে সূরা ফাতিহা সহ যা কিছু তাসবিহ তাহলিল আল্লাহ যা কিছু আলোচনা হলো, আল্লাহ দরুদ সালাম হলো, তওবা হলো, আল্লাহ মেহেরবানি করে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ এর হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দেন আল্লাহ।
اللهم
ইয়া আল্লাহ তামাম মুমিন মুমিনাতকে রুহে সব পৌঁছায় দেন আল্লাহ।
اللهم।
আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ লেখকের মনের আশা কবুল করেন আল্লাহ। বহু কষ্ট করে এসেছে আল্লাহ, মনের আশা কবুল করেন আল্লাহ, বিপদ আপদ দূর করে দেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আমিন বিরহমাতিকা।